ইদানিং সন্ধে হলেই আকাশের দিকে তাকিয়ে যেন মন খারাপের ক্লাসের এক মনোযোগী ছাত্র হয়ে যাই। বিষণ্ণ মেঘ আমাকে শূন্যতা পড়ায়, আর আকাশ দূরত্বের একটা আংশিক ধারণা তুলে ধরতে চায়। তোমার কথা মনে পড়ে, মনে পড়ে আমাদের পায়ে চেপে হেঁটে যাওয়া পথগুলোর কথা। আরো মন খারাপ হয় এই ভেবে যে সমুদ্র একসাথে দেখার কথা ছিল, সেই সমুদ্র আজও আবিষ্কৃত হয়নি। যে পাহাড়ের চূড়ায় বসে আমাদের চাঁদ দেখার কথা ছিল, তার খোঁজ এখনো মেলেনি। এইসব আফসোসের মাঝে সন্ধ্যা গড়িয়ে রাত নামে, ক্লান্ত লাগে। ঘুমের পাতে এক লোকমা তুলে দেই তোমাকে। কখনো ভর পূর্ণিমার জ্যোৎস্নার মতো স্বপ্ন আসে, সে স্বপ্নে তুমি আসি আসি করেও আসো না। আবার এমনও অনেক রাত আসে যখন খুব একলা লাগে, সেদিন ঘুমও রাগ করে আর বাড়ি আসে না।